ঐক্যর মতন। আমরা তো এটাই চেয়েছি যে বীরভূম জেলার প্রত্যেকটি দল একটা জায়গায় সমবেত হয়ে বলবে, আমরা বীরভূমবাসী, আমরা বীরভূমের শিল্পী, আমরা বীরভূমের মুখ উজ্জ্বল করব। সংস্কৃতি শহর সিউড়ি, সেই সিউড়ি শহরের বুকে একটা ইতিহাসের স্বাক্ষর করব। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এসেছেন, উৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। কিন্তু পাশাপাশি একটি অনুরোধ রাখছি, অনেক জায়গা ফাঁকা রয়েছে, আমরা অনেক কষ্ট করে আপনাদের সুবিধার জন্য গ্যালারির ব্যবস্থা করেছি। যে গ্যালারি থেকে দাঁড়িয়ে আপনারা সঙ্গীতের মাধুর্য ভরিয়ে তুলবেন এই ইরিগেশন কলোনির প্রাঙ্গণ, যে প্রাঙ্গণ মুখরিত হবে রবীন্দ্রসঙ্গীতে, যে প্রাঙ্গণ মুখরিত হবে সলিলের গানে। শুধু একটু অনুরোধ, আপনারা একটু ধৈর্য ধরুন, আপনারা একটু সমবেতভাবে সহযোগিতা করুন, সকলে লাইন মেনটেন করুন।
হ্যালো, মাইক ম্যানদের বললাম যে এইগুলো সরাতে, মাইক্রোফোনগুলো কি হলো? তো আরো পিছাও, আরো পিছাও, অত সামনে থাকবে না, সব আরো দিন।
কোন ডায়াস কেউ বসবেন না। হ্যাঁ
আমি বলবো যেটা সেটা শুনবি।
না, ভিডিওটা বাইরে থেকে করতে হবে, আমাদের তো কিছু করার নেই, এটা তো একটা প্রসেস, তো সেই প্রসেসে আমাদেরকে চলতে হচ্ছে।
আগে দাঁড়াক, আগে দাঁড়াক, আগে দাঁড়াক, আগে দাঁড়াক।
এখন সেক্ষেত্রে আমরা সেই স্ট্রাকচারটা ভাঙতে পারবো না। যারা মাঠের মধ্যে গার্ডিয়ান, সনির্বন্ধ অনুরোধ, দেখুন আপনারা সরে যান, সবাই দেখতে পাবেন, সেখান থেকে আপনারা ভিডিও করতে পারবেন।
এইখানে।